আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ফেসবুক ফ্রেন্ড, প্রিয় বিজনেস পার্টনার, আপনারা জানেন যে অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে ভাই আপনি DXN ব্যবসা করছেন বা DXN ব্যবসা করার পর তাহলে কেন আপনি ফ্রীতে জয়েন করতে বলেন, তাহলে কেন আপনি বলেন যে প্রোডাক্ট নিতে হবে? তো দেখেন ভাই, DXN একটি ব্যবসা, কিন্তু আপনাকে যদি আমি সহজভাবে বলি যে আপনি একটা ধরেন আপনাকে উদাহরণ দিই যে আপনি একটা ব্যবসা শুরু করছেন, একটা দোকান দিয়েছেন, সে দোকানে যদি আপনি প্রোডাক্ট না ওঠান তাহলে আপনি কি বিক্রি করবেন, আপনি কি কি নিয়ে ব্যবসা করবেন? তো আরও সহজভাবে যদি আমি বলি, দেখেন অনেক সময় দেখবেন রাস্তায় যখন আমরা হাঁটি তখন কি হয়, ওখানে দেখা যায় যে ফ্রিতে সিম দেওয়া হয়, ফ্রিতে সিম দেওয়া হয়। হ্যাঁ, আপনি ফ্রিতে সিমটা পেয়েছেন, সিমটা কিনেছেন, বাট আপনি যদি রিচার্জ না করেন, আপনি যদি সেখানে টাকা লোড না করেন, তাহলে কি আপনি কথা বলতে পারবেন? আপনি যে কোনো জায়গায় থাকেন কিন্তু আপনি কথা বলতে পারবেন না। তো আরও সহজভাবে যদি বলি, দেখেন আমরা প্রত্যেকেই শিক্ষিত হতে চাই এবং শিক্ষা অর্জন করি, আমাদের সন্তান এবং আমরা নিজেরাও শিক্ষিত হতে চাই। বাট আমরা যখন যে কোনো একটা সরকারি স্কুলে হোক বা যে কোনো বিদ্যালয়ে হোক যখন আমরা ভর্তি হই, সেখানে কিন্তু ফ্রিতে ভর্তি করা হয়। তো ফ্রিতে ভর্তি হওয়ার পরে এখন আপনি যদি লেখাপড়ার জন্যে খাতা কলম না কিনেন, আপনি যদি যে সরঞ্জামপূর্ণ লাগে খাতা কলম ফি এগুলো যদি আপনি না কিনেন তাহলে আপনি লেখাপড়া করবেন কিভাবে? তো সেম আপনাকে আমি এতটুকু বোঝাতে চাই যে প্রিয় বন্ধু, প্রিয় ভাই, প্রিয় বোন, আপনাকে বলছি যে এখানে ফ্রিতে আপনি একটা ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। DXN সারা ওয়ার্ল্ডে 200 প্লাস দেশে আপনাকে সুযোগ দিচ্ছে ব্যবসা করা। তো আপনি এখানে যে সুযোগটা পাচ্ছেন, যে এখানে রেজিস্ট্রেশন করছেন ফ্রিতে, আপনি ভর্তি হয়েছেন ফ্রিতে, এখন আপনাকে ব্যবসা করার জন্য যেটা করতে হবে, আপনাকে নিজের প্রয়োজনীয় প্রোডাক্ট, যেহেতু DXN product নিয়ে ব্যবসা করে, আপনি প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। আর এই ব্যবসা করতে পারবেন আপনি 200 প্লাস দেশে, 200 প্লাস দেশে আপনি সারা ওয়ার্ল্ডে ব্যবসা করতে পারবেন। তাহলে DXN আপনাকে ফ্রিতে একটা সুযোগ দিচ্ছে যে আপনি ফ্রিতে সুযোগ নেন, সুযোগ নিয়ে আপনি 200 প্লাস দেশে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। তাহলে আপনি এখানে যেমন স্কুলে ফ্রিতে ভর্তি হচ্ছেন, বাট খাতা কলম না কিনলে আপনি যেমন পড়তে পারছেন না, আপনি সিম কিনছেন ফ্রিতে, ঠিক আপনি রিচার্জ না করলে কথা বলতে পারছেন না, আপনি একটা দোকান দিয়েছেন ঠিক, বাট প্রোডাক্ট না নিলে আপনি কাস্টমার পাচ্ছেন না। সেম DXN আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, ফ্রিতে জয়েনিং করে আপনি সারা ওয়ার্ল্ডে 200টা দেশে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। আশা ও বিশ্বাস আপনি বুঝতে পারছেন my dear audience, যারা আমাকে দেখছেন এবং দেখবেন। তো যদি আপনার মনে হয় যে না, আমি ফ্রিতে জয়েনিং করে সারা পৃথিবীতে 200 প্লাস দেশে আমি ব্যবসা করব, অবশ্যই আপনার জন্য এই সুযোগ আছে ইনশাল্লাহ। আশা ও বিশ্বাস বুঝতে পারছেন কেন আমরা ফ্রিতে জয়েনিং করার পরে প্রোডাক্ট নিতে বলি, কারণ প্রোডাক্ট নিয়ে আমাদের ব্যবসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning, good morning DXN.